Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এ পর্বে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পৃষ্ঠা নং চুয়ান্ন এর বহু নির্বাচনী এবং সৃজনশীল এক নম্বরের সমাধান করব। এগুলো হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। সো অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করে দাও। আমি যে সৃজনশীলগুলো রেগুলার ভিডিওতে করাচ্ছি এখন থেকে সবগুলো দেখে দেখে প্র্যাকটিস করো এবং আমার সাথে সাথে ভিডিওতে পড়ো এগুলো, এবং সেই সাথে এগুলা খাতায় লিখে ফেলো। তো তোমাদের প্র্যাকটিসটা ভালো হবে, কারণ এগুলো কমন পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো যারা এখনো পর্যন্ত school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দাও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। আমরা প্রথমে এখানে যে বহু নির্বাচন প্রশ্ন দেওয়া আছে এগুলো সলভ করব। তো বলছে দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? এক নম্বর প্রশ্ন বলছে উত্তর হবে যকৃত, ঠিক আছে। দুই নম্বর বলছে লালায় থাকে কোনটি? উত্তর হবে টায়ালিন ও পানি। তারপর হচ্ছে যে তিন নম্বর হচ্ছে নিউক্লিয়াস অনুপস্থিত থাকে কোনটাতে, মানে উদ্দীপকটা লক্ষ্য করো এবং তিন চার ও পাঁচের উত্তর দাও। মানে আগে উদ্দীপকটা দেখো কোনটাতে নিউক্লিয়াস উপস্থিত, এখানে এম এন ও পির মধ্যে উত্তর হবে এ এম এবং এন এর মধ্যে নিউক্লিয়াস উপস্থিত থাকে, তার মানে উত্তর হবে এক, তার মানে উত্তর তিনের ক, ঠিক আছে। এরপরে চার নম্বর বলছে পি চিহ্নিত অংশটির কাজ হচ্ছে, পি চিহ্নিত কোনটা এটা, এই অংশটির কাজ কি? এই অংশটির কাজ হচ্ছে যে খাদ্য সার বহন করা এবং বর্জ্য নির্গমনে সহায়তা করা, তার মানে এক ও তিন, তার মানে খ নম্বর উত্তর হবে। এরপরে পাঁচ নম্বর হচ্ছে কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কোনটি হবে? এন কই, এই তো এটা হচ্ছে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা উত্তর হবে খ এন। এর পরবর্তীতে আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাই। এই এটা হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্ন এখানে কি বলছে? প্রথমে বলছে ভিলাই কি, তারপর খ নম্বর বলছে খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত কেন ব্যাখ্যা করো। তো এগুলো ডিরেক্ট উত্তরগুলো আমরা দেখে নিই। আবার এখানে একটা উদ্দীপকের চিত্র দেওয়া আছে, এই চিত্রের ব্যাখ্যা হচ্ছে তোমার গোয়ার ঘ, ঠিক আছে। তো আমরা উত্তরে চলে যাই ডিরেক্ট। দেখো এখানে উত্তরের প্রশ্নটা আবার এখানে রিপিট করছে। তো ক নম্বর প্রশ্ন ছিল ভিলাই কি, তো ক নম্বর উত্তর হচ্ছে যে খাদ্যের অবশিষ্টাংশ ব্যাপন পদ্ধতিতে শোষণের জন্য ইলিয়ামের প্রাচীর গাত্রে যে আঙ্গুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে তাই ভিলাই। মুখস্থ করে ফেলো, পরীক্ষা আসবে এটা। খ নম্বর হচ্ছে যে খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত কেন ব্যাখ্যা করো। তো এটা তো সিম্পল, তোমরা জানো কেন ব্রাশ করা উচিত, তবু এটা ব্যাখ্যা করছে কেন সুন্দর করে। দাঁতের যত্নে খাওয়া খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত, শুধুমাত্র দাঁতের যত্নের জন্য। কেমন? খাদ্য গ্রহণের ফলে খাদ্যের ক্ষুদ্র কণা আমাদের দাঁতের ফাঁকে জমে থাকে। হ্যাঁ, এই খাদ্যকণা দাঁতের ফাঁকে বেশি সময় থাকলে পৌঁছে মুখে দুর্গন্ধ সৃষ্টি করে এবং দাঁতের ক্ষয় সাধন করে, দাঁতের মধ্যে ক্ষয় সৃষ্টি হয়, যার কারণে এই ধরনের সমস্যা থেকে রক্ষা পেতে প্রতিবার খাদ্য গ্রহণের পর দাঁত ব্রাশ করা উচিত, বিশেষ করে রাতে ঘুমাতে ঘুমাতে যাওয়ার আগে, কারণ অল টাইম তো আমাদের মুখ চলে দিনে, কারণ আমরা কিছু খাইতেছি, পানি খাইতেছি, কুলি করতেছি ইত্যাদি করতেছি, তখন লাগে না। তো রাতেরটা ইম্পর্টেন্ট, কারণ রাত আমরা ঘুমাই, এই জন্য। আমাদের খ নম্বর গ নম্বর প্রশ্ন বলছিল ওয়াই চিহ্নিত অংশটির কার্যকারিতা ব্যাখ্যা করো। ওয়াই বলতে কোনটা? এই চিহ্নিত অংশটির, এটার কার্যকারিতা ব্যাখ্যা করো। এই জিনিসটা, এই জিনিসটার কার্যকারিতা ব্যাখ্যা করতে বলছে। দেখি না আমরা উত্তর। চিত্রের ওয়াই চিহ্নিত অংশটি হলো পাকস্থলী। কোনটা পাকস্থলী? এই জিনিসটা হচ্ছে পাকস্থলী, কারণ আমাদের খাওয়ার পরে দিক দিয়ে নামে এটা হচ্ছে পাকস্থলী। তার এক কথা হচ্ছে এই চিত্রটা মুখস্থ রাখো ভালো করে। এরকম যদি দিয়ে বলে যে এটা ওয়াই জায়গায় অন্য কিছুতে যদি বলে এম অথবা এন, তাহলে তুমি তোমাকে যদি বলে এম চিহ্নিত অংশটির কার্যকারিতা ব্যাখ্যা করো অথবা এম এম চিহ্নিত অংশটি কীভাবে কাজ করে, মানে প্রশ্ন বিভিন্ন রকম হতে পারে, তোমার উত্তরটা সেম হবে এই টাইপসের প্রশ্নগুলোতে, ঠিক আছে? বানায় বানায় লেখা শিখতে হবে তোমাকে, এই জন্য আগে পড়তে হবে। তো উত্তরটা কী হবে? এটা পাকস্থলী না, অন্ননালী ও ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে পাকস্থলীর অবস্থান। তো আমি জিজ্ঞেস যদি তোমাদেরকে যদি প্রশ্ন করো ক নম্বরে পাকস্থলীর অবস্থান কোথায়, তোমরা কি বলবা? অন্ননালী, অন্ননালী মানে আমার খাবারের যে নালীটা আছে এটা, এবং ক্ষুদ্রান্ত মানে আমাদের পাকস্থলীর নিচে মধ্যবর্তী স্থানে পাকস্থলী অবস্থান করে। গলবিল ও অন্ননালীর ক্রমসংকোচনের ফলে পিচ্ছিল খাদ্যবস্তু এখানে এসে জমা হয়। এর ভেতরে খাদ্য সাময়িকভাবে জমা থাকে। পাকস্থলীর প্রাচীরে গ্যাস্ট্রিক গ্রন্থি নামে প্রচুর গ্রন্থি রয়েছে। তারপর হচ্ছে গ্যাস্ট্রিক গ্রন্থির পাচক রস, দেখা যাচ্ছে কিনা জানি না, পাচক রস খাদ্যের সাথে মিশে খাদ্যবস্তুকে নরম ও তরল অবস্থায় পরিণত করে। এরপরে যা কাইম নামে পরিচিত। পাকস্থলী থেকে কাইম ডিউডেনামে প্রবেশ করে, ডিউডেনামে পরিপাকের বাকি কাজ সম্পন্ন হয় সম্পন্ন হয়। এরপরে বলছে উপযুক্ত আলোচনা থেকে বলা যায় খাদ্য পরিপাকে খাদ্য পরিপাকে পাকস্থলীর কার্যকর ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপরে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে জেট অংশটি ক্ষতিগ্রস্ত হলে মানবদেহে কী ধরনের সমস্যা দেখা দেবে ব্যাখ্যা করো। জেট অংশটি কোনটি? মানে উদ্দীপকের জেট অংশ হচ্ছে হচ্ছে এটা, এটাকে বলে জেট অংশ। তো এটা যদি পাকস্থলী, এটা তো তোমাদের জানার কথা যেহেতু বইয়ের রিডিং এ পড়ছে এটা, এটা কি? এটাকে বলে যকৃত। তো যকৃতকে আরেকটা নাম আমরা খুব পরিচিত একটা নাম আছে, এটা চিনি আমরা, সেটা হচ্ছে লিভার। আমরা লিভার নামে এটাকে সবাই চিনি। তো এটা যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি কি সমস্যা দেখা দেবে আমাদের দেহে, এটা ব্যাখ্যা করতে বলছে। সো আমরা প্রশ্নটা বুঝছি না, এবার আমরা উত্তরে চলে যাই। তো বলছে ঘ চিত্রে গ যার চিহ্নিত অংশটি হলো যকৃত। যকৃত দেহের সবচেয়ে বড় গ্রন্থি, আমাদের দেহের গ্রন্থিগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটি। যকৃতে পিত্তাশয় ও পিত্তথলি থাকে, যেখানে পিত্তরস তৈরি হয়। এই পিত্তরস দিয়ে কাজ কি? এই পিত্তরস আমাদের যে খাবার খাই ওই খাবারটা হজমে সহায়তা করে। এই পিত্তরসটা আমাদের খাবারের সাথে মিক্স হয়ে খাবারগুলাকে একেবারে মানে ভেঙে চুরে তারপর হচ্ছে গ্লুকোজ তৈরি করে ফেলে, তারপর আমাদের শরীর পুরো শরীরে চলে যায়। পিত্তরস স্নেহ জাতীয় খাদ্য হজমে সহায়তা করে, ঠিক আছে? আমরা যে স্নেহ জাতীয় বা চর্বি জাতীয় খাদ্য খাই ওগুলা কি পিত্তরস হজমে সহায়তা করে। কাজে কোনো কারণে যদি মানবদেহে যকৃত ক্ষতিগ্রস্ত হয় তবে সে স্নেহ জাতীয় খাদ্য হজম করতে পারবে না। মানে আমাদের যদি লিভার ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা কি স্নেহ জাতীয় বা চর্বি জাতীয় খাবারগুলো আর খাইতে পারবো না। আর চর্বি বা স্নেহ জাতীয় খাবার হজমের সমস্যা হলে দেহের তাপ ও কর্মশক্তি হ্রাস পাবে, মানে দেহের আমাদের শরীরে তাপ কমে যাবে এবং আমাদের কাজ করার শক্তি হ্রাস পাবে। প্রোটিনের ক্ষয় হবে, শরীরে প্রোটিনের অভাব দেখা দিবে, দেহে ভিটামিন এ, ডি, ই এবং কে এর পরিমাণ হ্রাস পাবে, ঠিক আছে? তার মানে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে এর ফলে, যার ফলে হৃদরোগ যেটা হয়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিসাইট সরি গ্যাস্ট্রাইটিস, দুর্বলতা ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এছাড়া যকৃত গ্লাইকোজেন, স্নেহ, ভিটামিন জাতীয় খাদ্যদ্রব্য সঞ্চয় করে রাখে। মানে যকৃত লিভার কি করে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে খাদ্যদ্রব্যগুলো এগুলো সঞ্চয় করে রাখে পরবর্তীতে ব্যবহারের জন্য। যকৃত নাইট্রোজেন গঠিত রেচন দ্রব্য ইউরিয়া রূপান্তরিত করে যকৃত লোহিত কণিকা সৃষ্টি হয়। আমাদের রক্তে তিনটা কণিকা না, একটা হচ্ছে লোহিত কণিকা, একটা হচ্ছে শ্বেত রক্ত কণিকা, আরেকটা কি অনুচক্রিকা। তো রক্তে যকৃতে কিসের সৃষ্টি হয়? লোহিত কণিকা সৃষ্টি হয়। এইসব কাজও বাধাগ্রস্ত হবে। উপযুক্ত আলোচনা এটা স্পষ্ট যে যকৃত মানবদেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণু। কোনো কারণে যকৃত ক্ষতিগ্রস্ত হলে মানবদেহে নানা রকম জটিলতা সৃষ্টি হবে। এটা সিম্পল ব্যাপার যে কোন একটা শরীরে যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি আমাদের কোনো সমস্যা হয়, পুরো শরীরে এটার এফেক্ট পড়ে, আস্তে আস্তে সব কিছু নষ্ট হয়ে যায়, কারণ একটার সাথে একটা রিলেটেড এখানে। সো আমি আশা করবো তোমরা বুঝছো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যকৃত নিয়ে। যকৃত নিয়ে কোনো প্রকার যদি প্রশ্ন আসে এটার থেকে বানিয়ে লিখতে পারবা। সো ভালো করে এগুলো পড়ো, এখনই পড়ে ফেলো। তো তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।